আমাদের আস্কিং ছিল পনেরো লাখ টাকা বারো লক্ষ টাকা বিক্রি হয়েছে। মাথা এরকম উঁচা করলে মাথার সমান, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, ও মোটামুটি আহ, রাজকীয় খাবারই খায়। তো বিটল ব্রিড হচ্ছে কি পৃথিবীতে সবচেয়ে বড় জাতের ছাগল হয় এই ব্রিডেরই। আমরা তো আহ, আমাদের আস্কিং ছিল পনেরো লাখ টাকা, বাট এটা বিক্রি হয়েছে তার থেকে একটু কমে, বারো লক্ষ টাকা বিক্রি হয়েছে। এর হাইট আপনি দেখেন, এই মাথা এরকম উঁচা করলে মাথার সমান। তো এই যে এর আহ, এই মাথার সমানটা হচ্ছে গিয়ে বাষট্টি তেষট্টি ইঞ্চি হাইট, তো এইরকম বড় খাসি বাংলাদেশে কখনো আগে আসে নাই, কেউ দেখে নাই। তো এর জন্য আসলে for it is expensive because of its rareness and also breed. এই ব্রিডটা হচ্ছে গিয়ে বিটল ব্রিড। তো বিটল ব্রিডটা হচ্ছে গিয়ে পৃথিবীতে সবচেয়ে বড় জাতের ছাগল হয় এই ব্রিডেরই। এর জন্য এই দুইটা রিজনই হচ্ছে এই- এইটা এত এক্সপেন্সিভ। এটা বেসিক্যালি যারা আনে তারা নিয়ে আসছে হচ্ছে পাঞ্জাব থেকে, আমরা তাদের কাছ থেকে আহ, কিনে নিয়ে আসছি যশোর থেকে। আমরা এটা নিয়ে আসছি এক মাস হয়ে গেছে। তখন আহ, না ওজন অলমোস্ট সেমই আছে, একশো পঁচাত্তর ছিয়াত্তর কেজি আশেপাশে এরকম থাকে। না, আমাদের খামারের নিজস্ব ব্রিড না। এটা খায় হচ্ছে লেগে আস্ত ভুট্টা, আহ, বিভিন্ন রকমের আহ, বাদাম, তারপরে হচ্ছে লেগে গাজর, শসা, আহ, এই জিনিসগুলো খেতে খুব পছন্দ করে। কলা খায় খুব মজা করে, পাউরুটি খায়। মানে আহ, মোটামুটি আহ, একটা প্রবাদ আছে না, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, ও মোটামুটি আহ, রাজকীয় খাবারই খায়। ও মানে আহ, একটু ঘরোয়া টাইপের, মানে আমরা যদি ওকে ধরে রাখছি, আমরা যদি এখন ওকে ছেড়ে দিই সোজা ওর ঘরে ঢুকে চলে যাবে, মানে একটু ওর ভুল হবে না, মানে ও একটু ঘর কোণে টাইপ। আপনি আমরা যদি ওকে ছেড়ে দেই এখনই দেখবেন যে একদম সোজা ওর ঘরে চলে গেছে, অন্য কোনো দিকে যাবে না। যাও ছেড়ে দাও, আপনারা এটা ভিডিও করেন দেখেন, যাও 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 যাও। হ্যাঁ প্লিজ এগুলো খুলে দেই।